নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধিকালীন আপডেট। সকাল থেকে ভ্যাবসা গরম, বেলা যত বেড়েছে তার তীব্রতা তত বেড়েছে। বিগত কয়েকদিন ধরে এই জ্বলন পোড়নে এক প্রকার ভাজা হচ্ছে বঙ্গবাসী। তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামীকাল শনিবার বিকেল পর্যন্ত এই তাপপ্রবাহের পরিস্থিতি থাকতে পারে। তাই তাপপ্রবাহের সতর্কতা ছিল আজ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর জেলাতে। মৃদু তাপপ্রবাহ বা তার অনুরূপ অর্থাৎ ফিল লাইক পরিস্থিতি ছিল ঝাড়গ্রাম ও বাঁকুড়া জেলাতে। তবে আজ বিকেল থেকে রাতের মধ্যে বৃষ্টিপাতের কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ বিকেলের পর থেকে আবহাওয়ায় পরিবর্তনের ইঙ্গিত হাওয়া দপ্তরের। তাই আজকের আপনাদের জানাবো পশ্চিমবাংলার পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী কয়েকদিন কেমন থাকতে পারে, বর্ষা নিয়ে কি আপডেট জারি করা হয়েছে, তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে অতি সংক্ষিপ্তভাবে তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত থাকতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। সকালে ছিল ভ্যাবসা গরম, বেলা যত বেড়েছে তার তীব্রতা বেড়েছে। এক প্রকার নাজেহাল দক্ষিণবঙ্গের মানুষ আজও। পশ্চিমের তিন জেলায় আজও তাপপ্রবাহের সতর্কতা ছিল। আগামীকাল বিকেল পর্যন্ত এই সতর্কতা থাকছে। তবে বৃষ্টিপাতের ইঙ্গিত দিচ্ছে এবারে আবহাওয়া দপ্তর। তবে আজও কলকাতাতে বৃষ্টিপাতের কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। পশ্চিমের তিন জেলায় আজ তাপপ্রবাহের সতর্কতা ছিল। 15 তারিখের পর অর্থাৎ আগামী কালকের পর আপাতত রাজ্যের কোথাও তাপপ্রবাহ থাকবে না বলে প্রাথমিক রিপোর্টে জানানো হয়েছে। তবে প্রবল বৃষ্টির সতর্কতা আজও উত্তরবঙ্গে রয়েছে। উপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। এই মুহূর্তে বাংলার জেলায় জেলায় অস্বস্তিকর পরিবেশ রয়েছে। বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে চূড়ান্ত অস্বস্তিকর ঘর্মাত্মক আবহাওয়া। হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। বাকি জেলাতেও গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় রয়েছে। তবে আজ 14ই জুন দুপুরের পর থেকে আবহাওয়ায় পরিবর্তনের একটা ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। বেশ কয়েকটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস, আর কিছু সময়ের মধ্যে এই পরিস্থিতি তৈরি হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে আজ রয়েছে। বৃষ্টি চলাকালীন সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বৃষ্টি কিছুটা বাড়বে শনি ও রবিবার অর্থাৎ 15 এবং 16ই জুন। দক্ষিণবঙ্গের সব জেলায় কিছুটা বেশি এলাকা জুড়ে বৃষ্টির সম্ভাবনা। ঝোড়ো হাওয়ার গতিবেগ 40 থেকে 50 কিলোমিটার। সোম এবং মঙ্গলবার অর্থাৎ 17 এবং 18ই জুন আরও একটু বেশি বৃষ্টির সম্ভাবনা।
জেলাগুলোর প্রায় সম্পূর্ণ অংশেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি ও দুর্যোগ চলবে আগামী কয়েকদিনও। তাই ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আবারও নতুন করে জারি করল আবহাওয়া দপ্তর। উপরের দিকে ৫ জেলাতে বৃষ্টি চলবে, যার মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার জেলাতে ভারী বৃষ্টি, সঙ্গে দমকা বাতাসের পূর্বাভাস। এর মধ্যে অতি ভারী বৃষ্টি আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কুচবিহার জেলায়, ভারী বৃষ্টি দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুরে। আজ আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কুচবিহার এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলতে থাকবে। দার্জিলিংয়ের পার্বত্য সব এলাকাতে ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইবে মালদাহ ও উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে। গত ৩১শে মে উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করে। ওই ৩১শে মে থেকে উত্তরবঙ্গে ইসলামপুর পর্যন্ত বর্ষা এগিয়ে এলে এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গে বর্ষা আসার অনুকূল পরিস্থিতি নেই। এই অনুকূল পরিস্থিতি তৈরি হলে তবেই দক্ষিণে বর্ষা প্রবেশের পূর্বাভাস দেওয়া সম্ভব বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে প্রাথমিক রিপোর্টে তারা জানাচ্ছে, এখনও পর্যন্ত যা পরিস্থিতি তাতে আগামী সপ্তাহের বুধ থেকে বৃহস্পতিবারের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকার সম্ভাবনা রয়েছে। মঙ্গলের সম্ভাবনা কম। ১৪ই জুন থেকে আগামী বৃহস্পতিবার অর্থাৎ ২০ জুন পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় দিন এবং রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে ২ থেকে ৩ ডিগ্রি উপরে থাকতে পারে। এ সময়কালে স্বাভাবিকের তুলনায় বৃষ্টি কম হবে দক্ষিণবঙ্গে। পরবর্তী সপ্তাহে অর্থাৎ ২১শে জুন থেকে ২৭শে জুন ঠিক এর উল্টো পরিস্থিতি তৈরি হবে। তখন তাপমাত্রা সামান্য কমবে, বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। কলকাতায় আংশিক মেঘলা আকাশ, আকাশে মেঘের আনাগোনা বাড়বে বিকেলের পর। তৈরি হবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পরিস্থিতি। তৈরি হবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পরিস্থিতি। এদিকে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির কারণে প্লাবিত হতে পারে একাধিক এলাকা, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। একাধিক সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে পাহাড় ধসের কারণে। পাশাপাশি হড়পা বানেরও পরিস্থিতি তৈরি হচ্ছে বলে জানানো হয়েছে। ইতিমধ্যে নদীগুলোতে জলস্তর যথেষ্ট বৃদ্ধি পেয়েছে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে কিছুটা পরিবর্তন আনলেও তাপপ্রবাহ কিন্তু চলবে বলে জানানো হয়েছে। দেশের ৮ বিভাগেই বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া বিভাগ। তবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে দেশের বিভিন্ন অঞ্চলে। তবে যেসব এলাকায় মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে তা অব্যাহত থাকতে পারে। আজ ১৪ই জুন সকাল ৯টা থেকে আগামী ২৪ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে।
আবহাওয়া অফিসের তরফে বলা হয়েছে, মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। আজ সকাল থেকে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা, ঢাকা বিভাগের কিছু কিছু জায়গা এবং রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এ সময় টাঙ্গাইল, ফরিদপুর, রাজশাহী, পাবনা, যশোর, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া জেলার উপর দিয়ে যে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। দেশের উত্তরাঞ্চলে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। এছাড়া দেশের অন্যান্য জায়গায় গরম প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামী 24 ঘন্টার আবহাওয়া বিভাগের তথ্যে জানানো হয়েছে, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গা এবং রাজশাহী ও ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া দেশের অন্যত্রে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় চলমান তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। তবে শনিবার সকাল 9টার পর থেকে আগামী 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট বিভাগের অধিকাংশ জায়গা, রংপুর, ময়মনসিংহ ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গা এবং রাজশাহী ও ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।